ওয়াও, চমৎকার চমৎকার, কত, ওরে বাবা, দেখছেন এইভাবেই কিন্তু ধরে, ঠিক আছে? আমি শুধু নমুনা দেখালাম। আর এটা এই যে দেখুন, এটা কলম কাটা। সো এই ডাল যখন আমরা কেটে বাজারে উঠাবো, এর দাম কত হবে, তাও আবার ব্যতিক্রমী ফল। আপনারা নেটে সার্চ দিয়ে দেখবেন। আমার কথাগুলো। সালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যেখানে আমি অবস্থান করছি, এই যে বিশাল একটি সিডলেস, যাকে বলে বিচিবিহীন পেয়ারার এই বাগানটিতে, এই বিচিবিহীন পেয়ারা চাষ করে কিভাবে লাভবান হতে পারবেন সেই বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো। সো সাথেই থাকুন। তবে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে দিচ্ছি, এই পেয়ারা কিন্তু 12 মাস ধরে, তার প্রমাণ কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরবো এবং সরাসরিভাবে দেখতে পাবেন যে 12 মাস ধরে কিনা। একই গাছে কখনো ফুল, কখনো মিডিয়াম সাইজ, আবার কখনো বড় সাইজ। এই যে এই মুহূর্তে আপনারা যেটা লক্ষ্য করছেন, এই যে দেখুন কত সুন্দর কি সাইজ, হ্যাঁ একেবারে চমৎকার। এই যে একটা বড় সাইজ, এর চেয়েও কিন্তু বড় হবে। তবে আরও একটি বিষয় আমি বলে দিব, 12 মাস বলতে যে 12 মাস এক ভাব তাও না, সিজনের আগে কিন্তু 4 মাস আপনার পাবেন না, অর্থাৎ ধরার পর থেকে দীর্ঘ 8 মাস পর্যন্ত পেয়ারা পাবেন। এই যে দেখছেন কত সুন্দর কি সাইজ, হ্যাঁ। আর এর বিশেষ একটা গুণ আছে, খেতেও কিন্তু একেবারে আপেল, নাশপাতি এবং পেয়ারার, অর্থাৎ তিনটে গুণে সমৃদ্ধ এই পেয়ারা। দেখুন এই গাছটাতেই এখন আমি একই গাছে ছোট দেখাবো, ছোট সাইজ দেখাবো। এই যে একটু উপরে আসুন, আবার সাথে সাথে একটু লক্ষ্য করে দেখুন, এই যে একটু একটু ছোট। এবার এর চেয়েও ছোট একটি দেখাবো, অর্থাৎ হয়তোবা ফুল এসেছে এইরকম সাইজ। এই যে হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু ফুল এসেছে, অর্থাৎ কলি এসেছে, ঠিক আছে। এইরকমভাবে প্রতিটি গাছেই কিন্তু এরকমভাবে ধরে। আর এর ওজন কিন্তু প্রায় 300, 400, কোনোটা 500 হয়, ঠিক আছে। গড় ওজন, অর্থাৎ কেউ যদি আপনারা বাগান চাষ করেন তাহলে গড় ওজন কিন্তু আপনারা এই যে একটা দেখুন, এই যে গড় ওজন পাবেন 600, 400 গ্রাম, অর্থাৎ কোনোটা 300, 200, 600 পর্যন্ত ওজন হয়। হ্যাঁ, এবং অনেক লাভবান হতে পারবেন কেউ যদি এই পেয়ারা চাষি হয়ে থাকেন, অর্থাৎ বাগান অনুযায়ী একজন উদ্যোক্তা হতে চান, তাহলে আমরা সেই সম্পর্কেও বিস্তারিত বলে দিব কিভাবে আপনি এই পেয়ারা বাগান করে লাভবান হবেন। এই যে দেখুন এখানে আবার এসেছে একই গাছে কত রকমের নমুনা। যেভাবে আপনারা লাভবান হবেন, এই পেয়ারার চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে, হ্যাঁ, বছর দুই পরেই আপনারা কিন্তু সেটা মাদার ট্রি হিসাবে ব্যবহার করতে পারবেন এবং সেখান থেকে পেয়ারা তো হবেই, প্রচুর বাজারে এর প্রচুর চাহিদা। যেমন আমাদের নাটোর জেলা আমাদের বাড়ি, নাটোর জেলা বাড়ি, অথচ নাটোর জেলার মানুষ এই পেয়ারা খেতেই পায় না, ধরতে গেলে চোখেই দেখতে পায় না। আপনি ভাবছেন অবাক চোখে, অবাক হয়ে ভাবছেন কেন? আসলে এই পেয়ারার চাহিদা এত বেশি যে হ্যাঁ, বিভিন্ন জেলা থেকে দূর দূরান্ত থেকে আগেই আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই পেয়ারাগুলো নিয়ে থাকে। এমনকি পেয়ারা হওয়ার আগেই দাম পরিশোধ করে থাকে। হ্যাঁ, বড় বড় কোম্পানির বসেরা, অফিসাররা এই পেয়ারাগুলো নিয়ে থাকে। সো আপনি তো বুঝতেই পারছেন, যে জিনিস কম পাওয়া যায় সেই জিনিসের দাম একটু সবসময় বেশি হয়ে থাকে। সো আপনাদেরকে আমি দেখাবো যে এবার গুটি কলম কিভাবে হয়েছে। দেখুন, আপনি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা কিন্তু এবার অনেক কলম কেটেছি। হ্যাঁ, এটা আপনাদের মাঝে সাপ্লাই করার জন্য বহু কলম কেটেছি এবং এই চারাগুলো যে বিশেষ চাহিদা, মানে অনেক চাহিদা হবে, তার নমুনা একটু বুঝিয়ে দিই। দেখুন, এখানে দেখুন, আমি কিন্তু এখানে এই যে দেখুন, এই একটা নমুনা দেখুন, এই যে এটা। এখন এখান থেকে যদি কাটি, এই ডালেই দেখুন, আমি একবারে স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি, এই ডালেই দেখুন কিভাবে ফল ধরা চারা আমরা বিক্রি করি। এই যে দেখুন পেয়ারা, ঠিক আছে? হ্যাঁ, অনেক চমৎকার বিষয় না? ঠিক আছে। সো আপনি বুঝতেই পারছেন যে এইভাবে ফলসহ চারা যখন বাজারে উঠানো হবে, অবশ্যই সেটার দাম অনেক বেশি হবে এবং মানুষ খুব তাড়াতাড়ি এটা নেবে। এইভাবে প্রায় প্রত্যেকটা কলমে কিন্তু ফল থাকবে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই চারাগুলো কিন্তু আমরা অনলাইনে দিয়ে থাকি বিভিন্ন জেলায়, ঠিক আছে? আপনারা হয়তো মনে করছেন যে আমরা চারাগুলো কিভাবে পাবো। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে 2 দিনের মধ্যে আপনারা কিন্তু চারা পেয়ে যাবেন। কত সুন্দরভাবে ধরেছে দেখেছেন? এই যে, ওয়াও, চমৎকার চমৎকার, কত, ওরে বাবা, দেখছেন এইভাবেই কিন্তু ধরে, ঠিক আছে? আমি শুধু নমুনা দেখালাম। আর এটা এই যে দেখুন, এটা কলম কাটা। সো এই ডাল যখন আমরা কেটে বাজারে উঠাবো, এর দাম কত হবে, তাও আবার ব্যতিক্রমী ফল। আপনারা নেটে সার্চ দিয়ে দেখবেন, আমার কথাগুলো একটিও মিথ্যা নয়, ঠিক আছে? এই যে দেখুন, আরেকটা দেখাচ্ছি, এই যে এটা, এটা তো কিন্তু এই যে দেখছেন, এই যে কলম কাটা, আর তার দেখেন পেয়ারা ধরে আছে কত। সো এই ডালের দাম কত হবে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে আমাদের কাছে কিনলে ততটা মূল্য আমরা নিব না। আমরা যখন সংগ্রহ করেছিলাম তখন কিন্তু একটি করে ডাল 400 টাকা নিয়েছি, কিন্তু এখন তাও না, অনেক কম মূল্যে, সুলভ মূল্যে এই পেয়ারার চারাগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, এমনকি কেউ কেউ বিদেশেও নিয়ে গেছে, আপনাদের চাহিদা মতো আমরা এবার যোগান দিতে পারবো বলে আশা করছি এবং প্রচুর চাহিদা রয়েছে। আপনারা কিন্তু বাসাবাড়ির জন্য, বাগান করার জন্য আমাদের কাছ থেকে এই পেয়ারার চারা সংগ্রহ করতে পারেন এবং বছর দুয়েক পরেই আপনারাও কিন্তু এইভাবে গুটি কলম বা টিপ কলম করতে পারবেন মাদার ট্রি করে। কৃষি ক্ষেত খামার স্বপ্ন হোক তোমার আমার, এই প্রত্যাশায় সবার শুভকামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।